ओढ़नी चुनरिया तूने मेरे नाम की, चाहे दुनिया जो भी सोचे हमको कहना क्या क्या किया तो डरना क्या, जब प्यार किया तो डरना क्या। तेरे प्यार में डूब गए हम खुद को ही भूल गए ओ मेरे दिलदार। ओढ़नी चुनरिया तूने मेरे नाम की, चाहे दुनिया जो भी सोचे हमको कहना क्या क्या किया तो डरना क्या, जब प्यार किया तो डरना क्या, जब प्यार किया तो डरना।
I love you Dona, আমি তোমায় খুব ভালোবাসি।
আরে তুমি আমাকে ভালোবাসো বলেই এত সাহস পাচ্ছি, তাই তো যাদবপুর কলেজের স্টুডেন্টরা আমাদের উপর কোনো কথা বলছি না।
আরে এমন কোনো মায়ের লাল নেই আমাদের উপরে কথা বলবে, কারণ এই কলেজের সবচাইতে সিনিয়র।
এই রকি, আমি কিন্তু তোমার সঙ্গে মেলামেশা করার পর থেকে এই যাদবপুর কলেজে গাঁজা ও মদ বিক্রি শুরু করে দিয়েছি।
আর তোমার সাথে মেলামেশার আগে থেকে আমি আপিনের কারবার চালিয়ে যাচ্ছি।
তবে আমরা দুজন যাদবপুর কলেজে যেভাবে র্যাগিং করছি, এই কলেজের জুনিয়র স্টুডেন্টরা আমাদের উপর কোনো কথা বলছি না।
কলেজ একেবারে ফাঁকা, পাঁচিলের কোলে তুমি আর আমি দুজন। তুমি দেবে আমি নেব, আর আমি দেব তুমি নেবে।
আরে বাবা, আমি কি দেবো কি নেবো সেটাই বুঝতে পারছি না।
আর চুম দেবে।
তুমি চুম খাবে? তুমি কি পটি করবে?
হ্যাঁ, পার্টি করবো কেন? ভয় তো তেরম করছি, লোকজন আছে না দেখতে পাবে, ওই জন্য ভয় তেরম করছি।
আরে বাবা, আশেপাশে কেউ নেই, তাড়াতাড়ি এসো, চুম খেয়ে চলে যাও।
কেউ নেই তো, ঝপ করে দেবে, টপ করে চলে আসবো।
না। আরে এসো।
কি মিষ্টি!
ও মা, আমি তো একটু আগে বিমল খেলাম।
বিমলে যে এত মিষ্টি আমার জানা ছিল না। এবার আমি একটা খাবো, আমি হাম খাবো।
এই তুমি আবার কি খাবে? আস্তে করে খাবে, আগের বার চুম খাওয়ার পর আমার দাঁত যন্ত্রণা শুরু হয়ে গেছিল।
আর এবার যা খাবো পাটি তো ছড়ে যাবে, কারণ উড়ে উড়ে যাব।
কেন? আমি পালাবো।
মনে শিয়ারন যাচ্ছে, এই কাছে আয়।
ভারত আমারে ভারতে বর্ষ, এরাই নাকি গর্ব গো। লেখাপড়া ফেলে পাঁচিলের কোলে চুমখেরা মরছে গো, চুমখেরা মরছে গো। ভারত আমারে ভারতে বর্ষ, এরাই নাকি গর্ব গো। লেখাপড়া ফেলে পাঁচিলের চুমখেরা মরছে, চুমখেরা মরছে গো। বিদ্যাদাহিনী তুমি কি জানো নি, পড়াশোনা এরা করে বেশি। জমি জমা বেচে বাবা মা দিচ্ছে, নোংরামি করে আছে। মদ গাঁজা বিড়ি যত হাতে খড়ি, আরো কত নারীকে নেই কো ভাবনা করে না চিন্তা বললে দিচ্ছে গোগল পে, বললে দিচ্ছে গোগল পে, বললে দিচ্ছে গোগল পে। দাদা এই কলেজে পড়াশোনা শিখে মানুষের মতো মানুষ হওয়া বলে এসেছিলাম, কিন্তু আমার সে আশাটা পূরণ হলো না, তাই কলেজ ছেড়ে বাড়ি চলে যাচ্ছি।
এই তুই কোথায় যাচ্ছিস?
দাদা অনেকদিন এসেছি তো, বাড়ির জন্য খুব মনটা খারাপ করছে, ভাবলাম একটু বাড়ি থেকে ঘুরে আসি।
ও বাড়ি যাবি? একটা চা এনে দে তো।
ও চা খাবে?
হুম।
কি চা খাবে দাদা, ছেলে চা না মেয়ে চা?
আরে চা আমার ছেলে মেয়ে হয় নাকি?
ও দা চা ছেলে মেয়ে হয় না, লিকার চা মানে ছেলে চা, দুধ চা মানে মেয়ে চা। কারণ লিকায় চায় তো দুধ থাকে না। তোমার কোনটা লাগবে বলো, আমি এক্ষুনি এনে দিচ্ছি।
আরে রকি, ও খুব ভালো কথা বলেছে। শোন না, আমি ছেলেদের ভীষণ লাইক করি, তুই আমার জন্য একটা ছেলে চা।
ও ছেলে চা খাবে?
ইয়া,
তা কচি না বিচি?
আচ্ছা কচিটা বুঝে তারপরে ভাড়াটা কি বললি?
দের বাবা, কচি মানে কম চিনি আর বিচি মানে বেশি চিনি। তোমার কোনটা লাগবে বলো, আমি এক্ষুনি এনে দিচ্ছি।
শালা দেব না।
তখন থেকে উল্টো পাল্টা কথা বলছি, ওকে একটা প্রশ্ন কর তো।
আচ্ছা তুই এত বড় কলেজে পড়তে এসেছিস, বলতো ভারতবর্ষের কোন মহিলা সর্বপ্রথম বিদেশে গিয়েছিল?
কেন সীতা?
তার মানে?
ও দা সীতা যায়নি, রাবণ সীতার হরণ করে শ্রীলঙ্কায় নিয়ে যায়নি, হয়তো জোর করে নিয়ে গেছিল, তবু তো গিয়েছিল নাকি?
এই তুই তো মেয়েদের নিয়ে খুব বিগ বিগ কথা বলছিস, বলতো ফুটবল ছেলে না মেয়ে?
ও মাই গড, ফুটবল হচ্ছে মেয়ে।
কেন?
তা যার পিছনে 22টা ছেলে ছোটে, সে মেয়ে হবে নাকি ছেলে হবে?
আচ্ছা তোকে যদি আমি পিঁপড়ে বানানো যায় তাহলে তুই কি করবি?
তোর কানের ভেতর ঢুকে দেখবো এত বুদ্ধি কোথায় পাচ্ছি।
না না,
তোর কানের ভেতর ঢুকে দেখবো।
নো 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 no.
উল্টো পাল্টা কথা বলবি না, চড়ি কেমন গা লাল করে দেবো।
আমার গেলে চর মারতে হবে না, তোমরা তোমার অনেক প্রশ্ন করলে, ওই আমি একটা প্রশ্ন করি, তোমরা কই বলো দিনি।
বললাম। ও মাই গড, 10 বছর দুজনেই কলেজে আছি, কোনো জুনিয়র স্টুডেন্ট আমাদের চোখের দিকে তাকায় না। এই স্পর্ধা দেখো, তোর কি প্রশ্ন আছে শুরু কর।
আচ্ছা ধরো না, 98 টাকা কিলো হলে 2 কিলোর দাম কত?
ধরলাম।
সোজা প্রশ্ন বলো।
রকি, আনসারটা তুমি দিয়ে দাও তো।
হ্যাঁ, আরে এ তো সবাই জানে, আর তুই জানি না।
ও জানে না।
2 কেজির দাম হচ্ছে 196 টাকা।
দাদা এদের কি শিক্ষিত করেছে বলো দিন? আর কেন এরা 10 বছরই কলেজে থাকবে না?
কেন?
আমি কি বলেছি, যে আটা রুটি করে ওই আটা 90 টাকা কিলো হলে 180 টাকা হয় না?
কি? আরে শালা, এ শালা বহুত শিয়ানা আছে, এর কাছে পারা যাবে না। আমাদের গ্রুপকে ডেকে পরে একে চাটনি বানানো হবে।
কেন মা ওরম করতে আমার শরীর খারাপ। দাদা চাটনি বেশি করে দেবে।
পাঁপড়ও থাকবে।
দাদা এরা কলেজের মোস্তান না ফুটপাতের কুত্তা আমি নিজে বুঝতে পারি। তবে পৃথিবীতে দু ধরনের শক্তি আছে, এক হচ্ছে বুদ্ধির জোর আর এক হচ্ছে তরবারির জোর। কিন্তু বুদ্ধিকে পরাজিত করার মতো তরবারি এখনো তৈরি হয়নি। তাই এদের হাত থেকে রেহাই পেয়েছি যখন, সমস্ত কথা আমার বাবা মার কাছে বলবো, তারপর দেখো কি হয়।
বাবা হরি রকম পাগল দিয়া মিলাইছো মেলা।
ডোনা আগুনটা মারো
আরে কোথেকে নিয়েছো?
চরণ থেকে।
হরি রকম পাগল দিয়া মিলাইছো মেলা।
আর বাবা তোমায় দরবারে সব পাগলের খেলা।
আরে নাও তো।
আরে মারো তো।
হরি রকম পাগল দিয়া মিলাইছো মেলা, হরি রকম পাগল দিয়া মিলাইছো মেলা। বাবা তোমার দরবারে সব পাগলের খেলা, বাবা তোমার দরবারে সব পাগলের খেলা, বাবা তোমার দরবারে সব। কার্টুনের ভাব দেখ।
শালা চরণের মাল যত দামি মাল জানা ছিল না, এক টান টেনিতি মাথাটা ঝিমঝিম করছে।
কেন রকি শোনো না, সবাই বলে গাঁজা খেলে চোখে সর্ষের ফুল দেখতে পাই, আমি দেখছি তুমি আর আমি যেন ফুলসজ্জার খাটে শুয়ে আছি।
আর আমি কি দেখছি জানো?
বলো।
সমস্ত কলেজের মেয়েরা মালা নিয়ে ছুটে আসতেছে আমার গলায় দেবে বলে।
এই জন্য তোমার সঙ্গে দেখা করতে চাই না।
তা আমি কি বলতেছি?
কে বলছে?
গাঁজা তো বলতেছে।
আরে নেশা জল হয়ে যাচ্ছে। একটা কাজ করো, কোন একটা জুনিয়র স্টুডেন্টকে ডাকো, ওকে ডেকে মুরগি বানিয়ে দুজন এনজয় করা যাক।
তুমি ঠিক বলেছ, আজকে স্বপ্নদীপকে ডাকবো, ওকে আজকে মুরগি বানানো হবে।
ঠিক কথা বলেছো। প্রথম দিন আমাদের সঙ্গে দেখাতে কি উৎপাত করছিল, আজ এখানে এলে ভালো করে বুঝিয়ে দেবো যাদবপুর কলেজে থাকতে গেলে সিনিয়র দাদা দিদির কথা না শুনলে পরিণতি হতে পারে।
স্বপ্নদীপ, আরে স্বপ্নদীপ, স্বপ্নদীপ,
দাদা কি বলবে তাড়াতাড়ি বলো, সামনে আমার পরীক্ষা, বই পড়তে হবে, কেন আমার বিরক্ত করতেছো?
আচ্ছা
এই তোর কলেজের পরীক্ষাটা পরে দিবি, আগে সিনিয়র দাদা দিদির কাছে পরীক্ষা দিয়ে যা।
তুমি কি এই কলেজের ম্যাডাম? তোমার কাছে পরীক্ষা দেবো? নিজের নাম নিজে লিখতে পারে না, বড় বড় কথা।
আরে আমার কথা মন দিয়ে শোন, একটু নেচে গিয়ে আমার দুনার খুশি করতো।
আমি কলেজে নাচ গান করবো? তোর পায়ে ধরে ছেড়ে দে, আমি বাড়ি চলে যাবো।
হ্যাঁ বাবু,
দাদা মারতেছো কেন? দা বলতে আমাদের গ্রামে বিসর্জনে যেসব নাচ গান হয় ওইসব গাইলে হবে।
তো কি করবে? এই রকি শোনো না, আমি শুনেছি বিসর্জনে হেভি নাচ গান হয়, স্বপ্নদীপ তুই লাগা।
শোনো মা গো বিষহরি মা গো মনসা, দুহাতে মিনতি করি ধরি তোমার পায়। শোনো মা গো বিষহরি মা গো মনসা।
এই সাপে পালাই পালা, এই সাপে, ও মা ও মা ও মা ও মা, সাপ, ও মা ও মা, সাপ সাপ কি সাপ বল, দাঁড়া সামনে এই।
এই এ কানা সাপ না কি রে? মাগো চোখে গো ঝাড়তিল আর একটু হলে।
তা তুই কোথায় ছবলটা মারতেছি
দাদারে কোথায় ছবল মারতে আমি নিজে বুঝতে পারিনি, এছাড়া আমার জানা নেই, আমার ছেড়ে দাও বাড়ি যাবো।
বুঝতে পারিনি। আচ্ছা হিন্দি গান জানা?
দেখ বাবা, বাংলা গান ঠিক মতো গাইতে পারেন, হিন্দি গান গাইতে এসে কি হয়েছে মা?
স্বপ্নদীপ কান গরম করে দেবো।
আমার মাথা ঠিক নেই রে মাসি।
তাই শোন না, ব্রেক জানিস না?
কি বেরেক জানি না রে দা, মই পিল্লাটে বাড়ি, আমার ছেড়ে দাও, বাড়ি চলে যাও।
কোন লাটে বাড়ি?
আপনে বানায়া হে কসম আয়েগি তোর মাথা খাই।
এই এটা কি গান? আয়েগি মাথা খায়েগি।
এছাড়া আমার জানা নেই রে কাকি, আমার মাথা ঠিক নেই রে মাসি, আমার ছেড়ে দাও, বাড়ি যাবো।
এই পটি করবো,
বাড়ি যাবি?
আমি কলেজে পড়বো না।
এমন হাল করবো গ্রামে কার মুখ দেখাতে পারবি না।
পায়ে ধরি ও দাদারে ঘরে চলে যায়, লেখাপড়া করবো না আর দিব্যি করে যায়, আমার বাম্মার মাথা খাই। দাদারে কলেজে পড়বো নি, ছেড়ে দে না, বাড়ি যাই। পায়ে ধরি পায়ে ধরি ও দাদারে ঘরে চলে যাই, লেখাপড়া করবো না আর দিব্যি করে যাই, আমার বাম্মার মাথা খাই, পায়ে ধরি।
দেখ তোকে এমন মার মারবো না শ্বশুর করে পায়েটা ভিজিয়ে ফেলবি।
ছেড়ে তোকে দেবো একে নেচে খুশি কর।
আর খুশি যদি চাস রে দাদা দিদির গে ধর।
এই দিদি ধরো মানে
দিদি নাচতে বলো না, দিদি নাচলে তুমি খুশি হয়ে যাবে।
লেখাপড়া শিখতে গেলে এসব করতে হয়।
আর গরিব আমি হতে পারি এত নোংরা নয়।
আমার পায়ে স্যান্ডেল আছে জানো, এটা খুলে গা লাল করে দেবো।
দেখো ম্যাডাম, আমি গরিবের ছেলে হতে পারি, তোমাদের মতো এত নোংরা নয়।
ছেড়ে তোকে দেবো একে নেচে খুশি কর।
আর খুশি যদি চাস রে দাদা দিদির গে ধর।
লেখাপড়া শিখতে গেলে এসব করতে হয়,
আর গরিব আমি হতে পারি এত নোংরা নয়।
এই দাদা দিদি যা বলবে শুনতে হবে তাই, এই দাদা দিদি যা বলবে শুনতে হবে তাই, আর কোন উপায় নাই।
কোনো উপায় নাই।
পায়ে ধরি। দাদা কেন আমার মারছো? বলছি তো আমি কলেজে পড়বো না, আমার ছেড়ে তো আমি বাড়ি চলে যাই।
আমার কথা না শুনলে করবো এমন হাল,
আর ভদ্রভাবে বলছি দাদা জানি অনেক গাল।
এই মাইন্ড ল্যাঙ্গুয়েজ তোমার জিপ ছেড়ে কুত্তার দেখাই দেবো।
দেখো ম্যাডাম, আমি গ্রামের ছেলে, এমন গালাগালি জানি না, তোমার প্রীতি পয়সা দিতে পারি।
ভেবেছিস কি তর্ক করে পেয়ে যাবি পার?
আর কলেজ নয় মনে হয় যেন হোটেল বা।
2024-এর বিদ্যাসাগর এসেছে, ভাগ এখান থেকে।
আমার কথা না শুনলে করবো এমন হাল।
আর ভদ্রভাবে বলছি দাদা জানি অনেক।
ভেবেছিস কি তর্ক করে পেয়ে যাবি পার?
আর কলেজ নয় মনে হয় যেন হোটেল বার। রাজনীতি দুর্নীতি ছাড়া নেই শিক্ষার ঠাঁই, রাজনীতি দুর্নীতি ছাড়া নেই শিক্ষার ঠাঁই। আর ধ্যানে বলে তাই পায়ে ধরি। কেন আমার বলছি তোমার ছেড়ে দাও, আমি কলেজে পড়বো না, বাড়ি চলে যাবো।
বাড়ি যাবি? এটা খোল, হ্যাঁ খোল।
গেঞ্জিটা আগে বলবে তো গেঞ্জিটা দিচ্ছি।
নেক্সট প্যান্ট।
নেক্সট মানে প্যান্টটা আমি খুলতে পারবো না,
মোটকাটা গরম করবি না, যা বলতে তাই শোন, প্যান্টটা খোল এখন।
প্যান্টটা খুলে দিতে হবে না, খুলে
উলঙ্গ করে ছাড়বো।
দাদারে আমি বাড়ি যাবো, আমার ছেড়ে,
ওয়াও কি হ্যান্ডসাম রে।
আমি বাড়ি যাবো, আমার ছেড়ে।
হ্যাঁ তোমার তো এইগুলো খুব ভালো লাগে।
এই প্যান্ট খোল,
এটা খোল।
এটা আমি খুলতে পারবো না, বলছি তো এটা আমি খুলবো না, এটা আমি খুলবো না।
এই কথার উপরে কথা বলবি না, খুলবি না মানে কোথায় যাচ্ছি?
ছাদে উঠছে।
ছাদে উঠলে পার পাবি না।
খোল বলছি।
ছাদ থেকে লাভ বলছি, এই লাভবি না, এই লাভবি না।
কি হবে, ছাইতে পড়ে গেছে।
তুমি একদম প্যানিক করবে না, পড়ে গেছে, সেন্সলেস হয়ে গেছে, যেটা হয়েছে দুজন নিজেদের মধ্যে মিটিয়ে নেব। পাঁচ কান করবে না, আমাকে ডিস্টার্ব করবে না, যাও তো।
স্বপ্ন, স্বপ্ন রে, এই স্বপ্ন, দেখ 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 কে এসেছে, দেখ তোর বাবা এসেছে রে স্বপ্ন। আরে আমার ছেলে গো, নাম স্বপ্নদীপ, এই কলেজে সে পড়াশোনা করে। আমি গরিব হতে পারি, কিন্তু আমারও তো ইচ্ছা হয় আমি আমার ছেলেটাকে একটা উচ্চশিক্ষায় শিক্ষিত করি। বেশ কয়েকদিন হচ্ছে ও আমাকে বলছে যে বাবা আমি খুব বিপদে আছি, কিন্তু কি সেই বিপদ বলছে আর গেলটা বা কোথায় বলো তো? এই স্বপ্ন, এই খোকা, এই যে খোকা, আরে আমার ছেলেকে দেখেছো? উনি তো কিছু বলছে না। এই যে মামনি, মামনি কেমন মুখ ভ্যাংচাচ্ছে। আচ্ছা আমি কাকে জিজ্ঞাসা করি বলো তো? এই খোকা, এই স্বপ্ন, না না, এই খোকা, আমি তোকে এই কলেজে পাঠিয়েছিলাম লেখাপড়া করার জন্য, কিন্তু তোর কপাল থেকে রক্ত বেরোচ্ছে কেন?
বাবা বাবা
কি হয়েছে বল খোকা, কি হয়েছে বল?
কেন করলাম জানো বাবা?
ওরে কেন?
ভবিষ্যতে কোনো স্বপ্নজিতের স্বপ্ন যেন না ভেঙে যায়, ভবিষ্যতে কোনো বাবা মার স্বপ্ন যেন না ভেঙে যায়।
না
বন্ধু, তোমাদের কাছে একটা কথা বলবো বন্ধু, ক্ষুদিরাম মরে যাওয়ার পর স্বাধীনতার জন্য দ্বিতীয়বার ফাঁসির দড়ি কারোর পড়তে হয়নি, স্বাধীনতার জন্য নেতাজির মতো কাউকে নিরুদ্দেশ হতে হয়নি। তাই এই স্বপ্নজিতের পর কোনো কলেজে যেন কোনো স্বপ্নজিতের মরতে না হয়, যেন না কোনো স্বপ্নজিতের মরতে হয়, যেন না কোনো স্বপ্নজিতের মরতে।
আমি তোকে মরতে দেবো না, আমি তোকে মরতে দেবো না রে খোকা।
একটা বই 100 বন্ধুর সমান, আর একটা বন্ধু একটা লাইব্রেরির সমান। দাদা, পড়ো না নারীর প্রেমে করো না ভুল, নারী হলো কাল লাগেনি সর্বনাশের মূল। সৎ পথে থাকো তুমি যদি হয় দেরি, আর নষ্ট মেয়ে করো না বিয়ে যদি হয় সে পরি।
এই
ওরে বন্ধু, আমি যে বড় ভুল করছি, তুই আমার ক্ষমা করে দে বন্ধু। যত টাকা লাগে আমি তোকে বাঁচিয়ে আনবো বন্ধু, তুই আমার ক্ষমা করে দে বন্ধু, তুই আমার ক্ষমা করে দে।
ওরে স্বপ্ন কথা বল বাবা।
স্বপ্নদীপ, বিশ্বাস করো ভাই, তোমার সঙ্গে আমরা ইয়ার্কি করতে চেয়েছিলাম, তোমার মৃত্যু কামনা আমরা করিনি। এত বড় দুর্ঘটনাটা ঘটে যাবে আমরা মন থেকে বুঝতে পারিনি ভাই। তুমি আমাদের ক্ষমা করে দাও ভাই, তুমি আমাদের ক্ষমা করে দাও। রকি, একটা কথা মনে রাখা দরকার, আরে ক্ষমতা থেকে বুদ্ধিকে বেশি ব্যবহার করো, কারণ ক্ষমতা শেখায় মানুষকে লড়তে, আর বুদ্ধি শেখায় মানুষকে জিততে। তাই তো স্বপ্নদেবী নিজের জীবন দিয়ে আমাদের হারিয়ে দিয়ে গেল।
না না, আমার স্বপ্নদীপ তোমাদের হারিয়ে দিয়ে যায়নি গো, আমার স্বপ্নদীপ তোমাদের হারিয়ে দিয়ে যায়নি, আমার স্বপ্নদীপ তো তোমাদের জিতিয়ে দিয়ে গেছে। হেরে তো গেছে আমার স্বপ্ন গো।
তোমরাও তো কারোর ঘরের সন্তান, বলো না তোমাদেরও তো বাবা মা আছে।
I am sorry কাকু, আমাদের ভুল হয়ে গেছে।
যদি তোমাদের এই অবস্থা হয়, বলো না তোমাদের বাবা মার কি অবস্থাটা হবে। এই কলেজে আসো তোমরা লেখাপড়া করার জন্য, র্যাগিং করার জন্য নয় গো, র্যাগিং করার জন্য নয়। ওরে স্বপ্ন, আমি তোকে মরতে দেবো না রে, তোকে মরতে দেবো না।
বাবা, তোমার স্বপ্নজিৎ তোমার আশা পূরণ করতে পারেনি।
আরে খোকা, না খোকা,
তুমি বাড়িতে গিয়ে বলো যে তোমাদের স্বপ্নজিৎ কোনোদিন তোমাদের কাছে ফিরে আসবে না, তোমাদের স্বপ্নজিৎ কোনোদিন তোমাদের কাছে ফিরে আসবে না, তোমাদের স্বপ্নজিৎ কোনোদিন তোমাদের কাছে ফিরে আসবে না।
খোকা,
জানি জীবন যাবে মরণের পারে, তবু চোখে জল আসে তোমাকে মনে পড়ে, তোমাকে মনে পড়ে, তোমাকে মনে পড়ে, তোমাকে মনে। জানি জীবন যাবে মরণের পারে, জানি জীবন যাবে মরণের পারে, তবু চোখে জল আসে তোমাকে মনে পড়ে, তোমাকে মনে পড়ে, তোমাকে মনে পড়ে, তোমাকে মনে পড়ে, তোমাকে মনে।